সেটাকে পানিব। দিদির সাথে তা খুঁজে হয়েছে মা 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 দিদি চাটাটা খুঁজে।
তোর ছাতা কোথা মানু?
বাড়ি।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরা অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ যে অঙ্কিতা হচ্ছে রেডি হয়েছে, হচ্ছে ওর স্কুলে হচ্ছে আজ হচ্ছে টিচার্স ডে। তো ওর স্কুলে প্রোগ্রাম আছে, ও নাম দিয়েছে, তো তাই জন্য। তো এর আগে কোনোদিনও স্কুলের প্রোগ্রামে নাম দেয়নি, তো আমি ওকে বলছিলাম যে স্কুলের প্রোগ্রামগুলোই পারফর্ম করতে হয়, যেহেতু ও নাচ শেখে। তো নাচ যদি না শিখতো তাহলে সেটা একটা আলাদা ব্যাপার ছিল। তো ও নাচ শিখেও কোনো দিন ও নাম দেয় না। তো এইবারে আমি ওকে জোর করেই নাম দিয়েছি যে টিচার্স ডেতে তুই নাম দিবি নাচ করার জন্য। তো নাচের ভিডিওটা তোমরা অলরেডি পেয়ে গেছো আমার চ্যানেলে, আর হচ্ছে বাকি ছিল ভ্লগটা। তো দেখো স্কুলেতে চলে এসেছি, আর ওরা হচ্ছে বান্ধবীরা মিলে কয়েকটা ফটো তুলেছিল, তো সেই ফটোর একটা হচ্ছে ওখানে দিলাম। তো তোমরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিও দেখতে থাকো। তো আজকের ভিডিওটা আশা করছি অনেক ভালো লাগবে তোমাদের। তো নাচের ভিডিওটা চ্যানেলে পেয়ে গেছো, তো ওখানে কমেন্ট বক্স বন্ধ হয়ে গেছে, জানি না কিসের জন্য। তো নাচটা কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে নাচটা তাহলে এই ভিডিওতে এসে কমেন্ট করে যাবে। তো জানি না যে এটাও শিওর নয় যে এই কমেন্ট বক্সটা খোলা থাকবে কিনা, এই ভিডিওর কমেন্ট বক্স। তো যদি খোলা থাকে তাহলে এই ভিডিওতে কমেন্ট করবে। তো ওর নাচ দেখে স্যার ম্যামরা তো বলেছে যে সবার নাচই ভালো হয়েছে, তো তোর নাচটা একটু বেশিই ভালো হয়েছে। তো তোমরাও দেখেছো মানে ওর নাচটা, তো দেখে কেমন লাগলো তোমরা সবাই জানিও। তারপর স্যারেরা বলেছিল যে 11:30 থেকে অনুষ্ঠানটা শুরু হবে। তো নাচের অনুষ্ঠান শুরু হয়েছে প্রায় 1টা বাজে, আর ওপরের ক্লাসের মানে একটা রুমেতে হচ্ছে অনুষ্ঠানটা হয়েছে। তো এখানে এত গরম, বীভৎস গরম, তো অঙ্কিতার মুখ তো একদম ঘেমে নিয়ে পুরো একদম কালো হয়ে গেছিলো। যখন ডান্স করলো তখন পুরো মুখ একদম কালো ভূত হয়ে গেছিলো। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিও, আশা করছি ভালো লাগবে।
তোমার তরে ঠেকাই মাথা।
ও গো মা তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে। ও মা তোমার কোলে জনম আমার। শিক্ষক দিবসের এই স্মরণীয় দিনে উপস্থিত সকল শিক্ষক শিক্ষিকাকে আমার শ্রদ্ধা এবং প্রণাম জানাই এবং উপস্থিত সকল ছাত্রছাত্রীবৃন্দ এবং আমার সহপাঠীদের আমার ভালোবাসা জানিয়ে আমি সর্বপল্লী রাধাকৃষ্ণন সম্পর্কে কিছু বলতে চাই। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন একজন শিক্ষাবিদ, দার্শনিক এবং রাষ্ট্রনায়ক, যিনি ভারতের শিক্ষা, ধর্ম এবং
পরিবার থেকে উঠে এসেছে উজ্জ্বল শিখা। আর শৈশব দারিদ্র্যের সঙ্গে সংগ্রাম, অসংখ্য প্রতিকূলতার মুখোমুখি হওয়া, থেমে না থাকার কঠিন প্রতিজ্ঞা। তাই তো তিনি নক্ষত্র, অজস্র ডিগ্রি অর্জনের পাশাপাশি।
দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে, বৃষ্টি পায়ে পায়ে পাক ঝিনি ঝিনি, জলে ভেজা মাঠে আকাশে।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণ ঘুঘুর বাসা চিনিয়েছ অদৃশ্য ছায়ায় লালিত ডাক্তার রূপী মাফিয়া ডন। তোমার জীবন বলিদান কোন জাদু মন্ত্রে এক লহমায় বেঁধেছে সহস্র মন। নয় কেবল ডাক্তার, ছাত্রী, বনিতা, নয় কেবল অভিনেত্রী, অভিনেতা, নয় সকল শিশু ও বৃদ্ধা, সঙ্গে হিন্দু মুসলমান বাঙালি। এরপর আমি আমার সকল শিক্ষক শিক্ষিকা এবং উপস্থিত সকল ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকা সবাইকে বলবো।
তো এখানে হচ্ছে আমার বাবাইয়ের খুব গরম হচ্ছে, কষ্ট হচ্ছে, ও বাড়ি যাবে বায়না করছে, তো ওকে ভুলিয়ে ভালিয়ে রেখেছি একটু পরে একটু পরে দিদির নাচটা হয়ে গেলেই বাড়ি যাবো। আর এখানে দেখো স্যারেদের জন্য হচ্ছে স্টুডেন্টরাই হচ্ছে কেকের ব্যবস্থা করেছিল, তো কেক কাটিং করছে, আর তারপরে হচ্ছে আবার নাচের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো অঙ্কিতার এরপরেই অঙ্কিতার নাচটা হয়েছিল, তারপরেই হচ্ছে আমরা চলে এসেছি। এতটা কষ্ট ছিল, গরম হচ্ছিল, মানে কি বলবো।
তো এখন অঙ্কিতার নাচ হয়ে গেছে, আমরা চলে যাব বাড়ি। তো তার আগে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল, তো ওখানে খাওয়া দাওয়া করে তারপর বাড়ি চলে এসেছিলাম। তো আমি যেহেতু পরে ভিডিওটা এডিট করছি, তো তাই জন্য এটাই বললাম যে বাড়ি চলে এসেছিলাম। তো অঙ্কিতা থাকবে বলছিল, ওর বান্ধবীর নাচ হচ্ছে, তো বাবা এত বিরক্ত করছিল না যে বাড়ি চলে আসতে বাধ্য হয়েছি। আর অঙ্কিতার পুরো নাচটা যদি দেখতে চাও তো তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। আর ভ্লগের মধ্যে তো পুরো ডান্সটা দেওয়া যাবে না, এমনিতেই কপিরাইট আসছে, তো এত চেঁচামেচির মধ্যে তারপরে আবার পুরো গানটা দিলে তো আর দেখতে নেই নাচটা। নেই নেই নেই, ভালো ছবি উঠছে না, দা এদিক থেকেও হবে তো। আমাদের মেশিনটা না। হ্যাঁ কি
গলায় তোরা।
এদিকে তাকা, খাবে না।
আমি তো দাদা কি।
চল চল বাবাই চল। Camera on.
ওই খুলে
হাই করো, হাই। বাদর মুখ তুলে নে, চিনে বাদর
হ্যাঁ
হয়ে গেছে।
পড়বি।
কতটা ঢুকবে দেখ।
হ্যাঁ তোদের বদনগুলো ভালো লাগছে, আমাদের বদন দেখানোর মতো নয়।
না না সে নেই, হাই স্কুলে হচ্ছিল, প্রাইমারিতে নয়, প্রাইমারিতে হয়ে গেছে।
হেভি হেভি। দূরে গিয়ে একটু তুললাম, দূরে যা।
আরো আসছে অঙ্কিতা রে, ওই অহনার দিদি, তার মা, অহনা, আমি, আমার দুটো মেয়ে। ও আচ্ছা ঠিক আছে। এখন কি বাড়িতে?
অঙ্কিতা, ওই অঙ্কিতা।
ও কত দূর, কোথায় আছেন?
টাটা। পেছন ক্যামেরা দেখ কত সুন্দর।
রাঁধুনি।
ও খিচুড়ি স্কুলে, খিচুড়ি স্কুলে রাঁধুনি।
আমাদের চার করে পড়া। হ্যাঁ হ্যাঁ রে।
ওই দেখ, ওই দেখ।
আর যারা বিয়ে করে দেখবে বউগুলো হেভি সাজে। ওই আমি সেই না, আরে কি বা বৃহস্পতিবার তো।
তো অঙ্কিতা ভীষণই ক্লান্ত, তো চলো বাড়ি চলে এসেছি। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, ফিরে আসছি একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা। অবস্থা খারাপ।